মানত রাখলেই ভক্তের ইচ্ছে পূরণ করেন মা, রইল বাংলার ৭ জাগ্রত কালী মন্দিরের হদিস। মা কালীর অসংখ্য মন্দির ছড়িয়ে আছে সারা বাংলা জুড়ে, তার মধ্যে জাগ্রত এই ৭ কালী মন্দির। মায়ের কাছে মানত করলেই মনস্কামনা পূরণ হয় ভক্তের। কালীঘাট মন্দির। কলকাতার কালীঘাটের এই মন্দির ৫১ পীঠের অন্যতম এক শক্তিপীঠ। কথিত আছে, এখানেই পতিত হয়েছিল সতীর পায়ের ডান আঙুল। দক্ষিণেশ্বর মন্দির। হুগলি নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি রানী রাসমণি নির্মাণ করেন। পরে শ্রীরামকৃষ্ণের লীলাক্ষেত্র হয়ে ওঠে মা ভবতারিণীর এই মন্দির। তারাপীঠ মন্দির। বীরভূম জেলার রামপুরহাটের কাছে অবস্থিত এই মন্দিরটি দেবী তারাকে উৎসর্গীকৃত। দশমহাবিদ্যার এক দেবী তারা। প্রসঙ্গত, বীরভূম প্রাচীনকাল থেকেই তন্ত্র সাধনার মহাপীঠ ছিল। হংসেশ্বরী মন্দির। দেবী হংসেশ্বরীকে উৎসর্গীকৃত এই মন্দির হাওড়ার হুগলিতে অবস্থিত। এই মন্দিরে মা কালী হংসেশ্বরী রূপে পূজিত হন। এই মন্দিরের সংলগ্ন রয়েছে রাধা গোবিন্দের মন্দির। ঠনঠনিয়া কালীবাড়ি। এটি কলকাতা শহরের একটি জাগ্রত কালী মন্দির, যেখানে কলকাতার প্রায় জন্মলগ্ন থেকেই মায়ের পুজো হয়ে আসছে। আজও মায়ের বার পূজায় প্রবল ভিড় হয় এই মন্দিরে। কঙ্কালীতলা। বীরভূমের শান্তিনিকেতন থেকে ১০ কিলোমিটার দূরে অবস্থিত কঙ্কালীতলা। প্রবল গরমেও এখানের পুকুরের জল শুকোয় না। মনে করা হয় এখানে দেবীর মন পড়েছিল। এখানে নিয়মিত পুজো দিতে ভিড় জমান ভিন জেলা ও রাজ্যের বাসিন্দারা।